হ্যালো, আসসালামু আলাইকুম। কি খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আরেকটা নতুন ভ্লগ নিয়ে এসেছি। আসলে ভ্লগগুলো অনেক লেটে আপলোড করা হচ্ছে because আমার বাচ্চা প্রায় সময় অসুস্থ থাকে। ঈদের ফার্স্ট ডে ভ্লগ তো আপলোড করেছি, এটা হচ্ছে সেকেন্ড ডে ভ্লগ।
ঈদ মোবারক। ম্যাচিং ম্যাচিং পরে আসছো।
হ্যাঁ, আমি এটা পড়তেছি দেখে ওকে বলছি তাহলে এটা পড়ো, এটা ও কালকে থেকে কয়েকবার বলছে।
হ্যাঁ, দেখি দাঁড়াও তো দুজন।
ওয়ালাইকুম আসসালাম।
আমার বাপের বাসায় হচ্ছে সব গেস্টগুলো আসে সেকেন্ড ডেতে। তো আজকে আসবে আমার বড় আপু, এখানে তানিয়ার হাজবেন্ড এসেছে, আমি আসলাম, আর আমার কাজিনের শ্বশুর বাড়ি থেকেও। মোট কথা হচ্ছে মেইন মেইন গেস্টগুলোই আসে ঈদের সেকেন্ড দিন, আর হচ্ছে ফার্স্ট ডেতে হচ্ছে বাড়ির আশপাশের প্রতিবেশীরা আসে। আমরা আমার বড় আপুদের জন্য ওয়েট করছিলাম লাঞ্চ একসাথে করার জন্য, কিন্তু ওরা যেহেতু অনেক লেটে এসেছে তো আমরাও লাঞ্চ করতে বসলাম, সাথে দেখলাম ওরাও চলে এসেছে। তো সবাই আজকে একসাথে লাঞ্চ করব, আর বিকালবেলাটা আমার ফুফি চাচি সবার বাড়িতে যাব।
আমার ইয়া দিতেছে, আমার ময়া দিতেছে, বোতল কি করতেছে, ও কি করতেছে
সুন্দর করে রাখো না। খাদিজা এদিকে আসো, খাদিজা এদিকে আসো, ব্যাগ দিয়ে এদিকে আসো। দেখি তোমার ব্যাগে কত টাকা, তোমার ব্যাগটা শো করো তো দেখি। কি কিউট একটা ব্যাগ নিয়েছে।
এ দেখি।
খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়লাম আমার চাচিদের বাসায় যাওয়ার জন্য। আর হচ্ছে আমার একটা ফুফিও থাকে, তাদের বাসায় যাব। আর ইনশাল্লাহ ঈদের থার্ড ডেতে যাব হচ্ছে আমার বাকি ফুফিদের বাড়ি, যেগুলো আমাদের বাড়ির খুব কাছেই, 10-15 মিনিটস দূরত্ব। তো এখন আসলাম হচ্ছে আমার ছোট ফুফির বাসায়। এখানে আমরা নিচে সবাই কিছুক্ষণ আড্ডা দিচ্ছিলাম, কারণ এর পাশে একটা দক্ষিণা বাতাস যেটা বলে, তো ওই বাতাসটা খুবই ভালো লাগছিল, তাই ভাবলাম কিছুক্ষণ নিচে আড্ডা দিই, তারপর হচ্ছে ফুফির বাসায় উঠবো।
হুম।
ফুফির বাসা থেকে এখন চাচির বাসায় আসলাম। আমার চাচির বাসায় আমার আপুরা অনেক আগে চলে এসেছে। আমি আমার শ্বশুর বাড়ি থেকে গেস্ট আসবে, তাই ওদের জন্য কিছু নাস্তা পানির আয়োজন করছিলাম, আমার আম্মুকে হেল্প করছিলাম। তো আমি একটু লেটে এসেছি, এসে দেখে আমার চাচি এখানে সবাইকে সালামি দিচ্ছে। তো আমি লাস্টে এসে এই সালামিটা পেলাম আমার বাচ্চার জন্য আর আমার জন্য। আমার শ্বশুর বাসা থেকেও গেস্টরা চলে এসেছে, আমার ভাসুর, দেবর, ননদ, আমার যারা সবাই আসলো। তো এখানে আমি তাড়াতাড়ি আবার আমার চাচির বাসায় গেলাম, ওখান থেকে 5 মিনিটের মধ্যে আবার চলে এসেছি যখন দেখলাম ওরা বাড়ির ভেতর ঢুকছে। এবারে ঈদে আমার করা স্পেশাল হচ্ছে এই মালাই কেকটা, আর আম্মুর হচ্ছে এই ডাবের পুডিংটা, আর চটপটি তো থাকে, আমার ঈদের চটপটি খুবই ভালো লাগে। তো আমি আমার শ্বশুর বাড়ির সবাইকে বলছিলাম মালাই কেকটা আমি করেছি, ওইটা টেস্ট করো, ওইটা যেহেতু স্পেশাল, ওরা সবসময় আমার হাতে কিছু একটা খেতে চায়, বাট সময় হয় না, দেশে আসি তাড়াহুড়ার মধ্যে ঘোরাঘুরির মধ্যে চলে যায়। তো বললাম তোমাদের জন্য স্পেশাল আমি মালাই কেকটা করেছি, যেটা সবাই অনেক মজা করে খেয়েছে। এখানে সালামি দেওয়া আর নেওয়া চলছে। আমার ছেলে তার খালা থেকে, নানি থেকে, বড় খালা, ছোট খালা সবার থেকে সালামি পাচ্ছে।
ঈদের দিন তো দাদার বাড়ি থেকে পেলো, এখন ঈদের সেকেন্ড ডেতে নানার বাড়ি থেকে সালামি পাচ্ছে। আর এদিকে হচ্ছে আমার নিসরা যা যা সালামি পেলো সেগুলো কাউন্ট করছে।
কত টাকা হয়েছে তোমাদের?
আসলে এটা খুবই মজা, ছোটবেলায় আমরাও করতাম, প্রত্যেক দিন সালামি পেয়ে রাতের বেলায় আবার কাউন্ট করতাম।
সব অ্যারেঞ্জ করতেছে। আর তোমার ইয়াসরু, তোমার কত?
1180।
1180। আর তোমার? তোমাদের জন্য তো আমিও এনেছি সালামি। এই তো সালামি, তোমরা গনে নিচে আসো, তারপর দিব। ওকে, তোমাদের কি সালামি দরকার আছে?
হ্যাঁ,
সব না তো? নিহার, নিহার লাগবে?
না, আবার লাগবে না, এখন না দরকার।
নিহা এখন আমাদের মতো বড়দের ইয়াতে চলে আসছে, কিনে ফেলেছে।
বড় লোক তার জন্য।
আজকে হচ্ছে ঈদের থার্ড ডে। গতকালকে হচ্ছে সব বাসায় গেস্ট আসছে, তো সেকেন্ড ডেটা বাসায় করেছি। ফার্স্ট ডে তো শ্বশুর বাড়ি ছিলাম। আজকে যাচ্ছি হচ্ছে ফুফির বাড়িতে। মেবি একটা বা দুটা ফুফির বাড়িতেই যেতে পারবো বাচ্চা কাচ্চা নিয়ে। আর হচ্ছে এখানে আমি আজকে হচ্ছে এদের থার্ড ডে সালামি দিব সবাইকে। তো আমার সালামি দেন নাই?
ভিডিও করতেছো?
হ্যাঁ, আপনি তো আমার সালামি দেন নাই।
হ্যাঁ, দাও। আমি ভাবছি আমাকে সালামি দিবা।
আমার সালামি কই? আমার সালামি তো দেন নাই।
যে টোনে বলছো দাও, সালামি দাও, সার্ভিস চার্জ দাও আমাকে।
তোমার পাশে এমনিতে এখানে বসছে সবাই, কেউ বসে নাই।
কেন?
আমরা let's go.
আমরা
বসো সবাই, একজন একজন করে আসবা, নাম ধরে রাখবো, হাজির বলবা।
আমাদেরকে সালামি দিবে। আমার নাম কি আছে লিস্টে?
Yes ma'am.
তোমার ফিরোজা না, তোমার নাই।
কি ফিরোজা নাই বলে?
লিস্টে নাই।
আচ্ছা সাহেল পায়। আচ্ছা দাদা তোকে
আমার পাত্তা নাই। এখন আমি পাত্তা যারা দিবেন ওদেরকে দিবা না, টাকা সালামে।
লাগবে না। আচ্ছা যতবার পাত্তা দিবি না টাকা কমতে থাকবে।
এই দুইবার।
সালাম তো 9 10 নো আয়ুষ তুই। হচ্ছে আমার ভাবির জন্য, তারপর হচ্ছে এটা আমার সাফুর জন্য,
আমি বলছি আমাকে 50 টাকা কেন?
এটা আমার সাথীর ব্রোয়ের জন্য,
নাই, লিস্টে নাই। এটা আপু লিস্টে নাই।
আমার আমি লিস্টে নাই, আমি লিস্টে নাই।
এটা হচ্ছে শাইনার জন্য, না এটা হচ্ছে নিহা, এটা হচ্ছে Tanvir,
Thank you, thank you.
তুমি এনে তো বলতে পারবে গাছ নয়, গাছ ডাক্তার এটা তো বল দেড়শো টাকা না
তারপর হচ্ছে এটা হচ্ছে ইয়াসরাত অন্যের জন্য, ইয়াসরু,
পাইবে না পানি
এটা আমার খাদিজা, এটা হচ্ছে রায়হানের জন্য,
Thank you আপু।
এটা হচ্ছে তানিয়ার জন্য।
একটা কথা বলতে আমি তো জানি আমাদের বাজেট বেশি ছিল, তুমি কত আমাদের মেরে দিছো?
পকেট করে দিছি তো। ওকে দিচ্ছিস?
না হ্যাঁ আমি ওকে দিচ্ছি।
তুমি বলছিলে রোমান আমাদের জন্য আরো বেশি বাজেট পাঠাইছে।
সাফু, সাফিয়াকে বিস্কুট দাও।
তুমি কি এগুলো মেরে দিছিলা?
সাফিয়াকে দিছ?
হ্যাঁ, আচ্ছা যাও তুমি 100 টাকা
তুমি কি মেরে দিছিলা আমাদের বাজেট? হ্যাঁ, না, আমি 100 টাকা না না, আর তুমি বলছিলে না আমাদের জন্য, তুমি বলছিলে না আমাদের জন্য আরো বেশি বাজেট দিছিল রোমা।
কান্দি বেবে তুই আবার।
হ্যাঁ, আমার জন্য মাত্র 200।
হ্যাঁ,
শুনছিলাম না,
এই ডলারে পাইলে তো বেশি লাভ মনে হয়, $100 পাওয়া যায় 10,000 টাকা।
তো ওকে দাও নাই।
ও সালাম করছে আমাকে,
ও তুমি সালাম করবা, আবার টাকাও দিবা।
আবার ও আমাকে দেয়ও না। আতিক ভাই দিছে তোমাদেরকে?
কে আমাকে দিছে?
আতিক ভাই তো আমাকে দেয় নাই। কি রে, 3 বছর পর ঈদ করতে আসছি না।
এটা নাও দাও। হ্যাঁ, বাজেট ফেলে দিয়ে দে।
আন্টি কেন ছাদ বাগান করছে।
সবার সালামি টালামি দিয়ে তারপর হচ্ছে ছাদে কিছু ছবি তুললাম। যেহেতু আমি জামদানি শাড়িটা ঈদের দিনও পরেছি, তেমন মন মতো ছবি নেই, তো ভাবলাম আজকেও শাড়ি পরে আসি, কয়েকটা ছবি তুললাম। এরপর হচ্ছে শাড়িটা চেঞ্জ করে ফেলেছি, কারণ বাচ্চা নিয়ে এখন আর শাড়ি হ্যান্ডেল করতে পারি না। তো আন্টি এখানে আমাদের লাঞ্চটা আমার সেজো ফুফির বাড়িতেই করলাম। হচ্ছে আমরা যাচ্ছি আমার আরেকটা ফুফির বাড়িতে, ওনার বাড়ি হচ্ছে চিটাগং ইউনিভার্সিটির ওখানে। তো সিইউতে যাওয়ার যে রোডটা এত সুন্দর লাগে, আগে প্রত্যেকবার গেলে ছবি টবি তোলা হতো, ইভেন বাংলাদেশে আসলেও সিইউতে যাওয়া হতো, কারণ ওখানের ইউনিভার্সিটির প্রত্যেকটা ক্যাম্পাসই খুবই সুন্দর। বাট এবছর যেহেতু বাচ্চা নিয়ে আমরা ঘুরছি, তাই প্রত্যেক ফুফির বাড়িতে বেশিক্ষণ না, আধা ঘন্টার জন্যই যাই, আধা ঘন্টার মধ্যে আবার বেরিয়ে পড়ি। সব জায়গায় ঘোরাঘুরির পর সবার লাস্টে চলে আসলাম হচ্ছে আমার শ্বশুর বাসায়, আমার সব কাজিনদেরকে নিয়ে, আমার বোন বোন জামাইদেরকে নিয়ে, ওদেরকে নিয়ে আসলাম শ্বশুর বাসায়। যেহেতু আমার শ্বশুর বাড়ি থেকেও বারবার কল দিচ্ছিল সবাইকে নিয়ে আসার জন্য, তো এখানে সবাই বসে গল্পগুজব করছিলাম। আর আমাদের নতুন মেম্বার্স, নতুন ভাবি, তো ভাবিকে আমার শাশুড়ি আবার হচ্ছে আমার ভাবিরা মিষ্টি মুখ করিয়ে দিচ্ছে, এদিকে আমার ভাবিও আবার সবাইকে মিষ্টি মুখ করিয়ে দিচ্ছে। তো ভাবলাম সুন্দর এই মোমেন্টটা ক্যাপচার করা যাক।
বিয়ে হয়ে রাখছি না, নতুন, সেও নতুন।
মানে এখন গুড পয়েন্ট কিন্তু ইয়া করছে, নইলে কিন্তু আজ ইয়ে। হ্যাঁ, তাহলে কিন্তু ইয়ে আমার দায়িত্ব।
আমাকে মিষ্টি খাওয়াই নাই।
হ্যাঁ,
আতিক ভাই ওইটা চাচ্ছে।
মজার কিছু মুহূর্ত গিয়েছে সব ভাবিরা ভাইয়াদের সাথে, আমার কাজিনের সাথে, মানে নতুন বর কনে সবাই যেহেতু এসেছে সবার সাথে অনেক মজা করছিল। আর সবার লাস্টে হচ্ছে আমার শাশুড়ি সবাইকে ঈদ সালামি দিচ্ছে। তো এগুলো দিয়ে শেষ করলাম আজকের ব্লগটা। আশা করি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।